ও মা, ওঠো, রেডি হতে হবে। গুড মর্নিং, গুড মর্নিং বেটা। ওলে বাবালে, তুমি যাবে না বাড়ি? হাতটা কি হচ্ছে? এই দেখো দাগ হয়ে গেছে হাতটা কেমন, দেখ চুড়িটাই, এই যে চুড়িটাই, এই চুড়িটাই হয়েছে। একবার গুড মর্নিং বলো। ও আচ্ছা, এক কাঁধে শুয়েছিলে তো সেই জন্য। Good morning.
Good morning.
চলো যাবে তো? না তুমি থাকবে? বাবা আমি চলে যাবো। বলো কি করবে?
বাবু
যাবে? তাহলে উঠতে হবে, রেডি হতে হবে, তাই তো? হুম, ট্রেনে গিয়ে ঘুমোবে বলো বেটা। হুম, আমার মিষ্টি, তোমার এখন অবধি ঘুম হচ্ছে না?
কিন্তু এখন অব্দি আমার ঘুম যাবেনি।
ওলে বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি একটু 5 মিনিট শুয়ে থাকো, দিয়ে উঠবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি কি থাকবো?
হুম, এমনি শুয়ে থাকো।
ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা এখন রেডি হয়ে গেছি যাবো বলে। এর আগের ভিডিওগুলো আমি নিতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে আমরা বেরিয়েছি। আর ওই যে আমার মেয়ে এখন ট্রলি ঠেলছে, আর সুদীপ এখনও বেরোয়নি, ও গেটে তালা দেবে, ট্রলি বের করছে, বাকি ব্যাগগুলো বের করছে, গেটে তালা দেবে। আর আমি এখানে রেডি হয়ে গেছি, দাঁড়িয়ে আছি। আমি ভিডিও নেবো বলে আগে বাইরে চলে এসেছি। ওই দেখো আমার মেয়ে চলে যাচ্ছে। নানাই টাটা। মেয়ে আমার খুব খুশি। কি দেখেছো মা? ও
হাতে বাবা রেখে আবার ছেড়ে নিয়ে
মানে একটা মা পুষি আর একটা মা পুষির সাথে গল্প করছে। হ্যাঁ
তোমার গায়ে হাত একবার
না, গায়ে হাত দিও না মা, ঘুমোচ্ছে। দেখো ওই দেখো চোখ বন্ধ করে ঘুমোচ্ছে, দেখেছো? একটা মা পুষি আর একটা মা পুষির সাথে গল্প করছে, দেখো একবার।
ও মামা, চোখ এমনি বন্ধ করে আছে।
হুম, ও মা, ও হ্যাঁ, অমনি করে ঘুমোচ্ছে। আচ্ছা বেশ, চলো এবার আমাদের যেতে লেট হয়ে যাবে, ট্রেনে উঠতে হবে। চলো চলো, টাটা করে দাও।
বন্ধুরা,
ওরে মা পুষিটাকে টাটা কর।
তা আমরা এখন চলে এসেছি কেআরপুরম স্টেশনে। আর এই যে রেড কালারের ট্রলিটা যেহেতু শ্রেয়ার, সেই জন্য ও রেড কালারের ট্রলিটা ও কাউকেই দেবে না, ও নিজে নিজেই নিয়ে যাবে। এই যে দেখো নিয়ে যাচ্ছে ঠেলে ঠেলে। এরপর আমি এক জায়গায় বসে ওদের ভিডিও নিচ্ছিলাম, আর ওরা ব্যাগ রেখে জল কিনতে গেছে আর বিস্কুট কিনতে গেছে। তো এরপর দেখাচ্ছে শ্রেয়ার বাবা যে ট্রেনটা কত দূরে এখন আছে, কোথা থেকে আসছে, ওরা বসে বসে দেখছে আর কি। আর আমার মেয়ের একের পর এক প্রশ্ন যে ট্রেনটা কেন ওখানে ছাড়েনি, আসলে তো টাইম হবে তারপর তো ট্রেনটা ছাড়বে। কিন্তু মেয়ে তো আর আমার অত বোঝে না, মেয়ের শুধু একটাই কথা যে ট্রেন এখনও কেন ছাড়েনি, ট্রেন ছাড়বে তবে তো কেআরপুরমে এসে ট্রেনটা দাঁড়াবে। আমাদের কোচ নাম্বারটা একটু দূরে পড়েছিল, সেই জন্য আমাদেরকে আরেকটু হেঁটে যেতে হতো। তো এরপর দেখা হচ্ছে ট্রেনের ভেতরে, ঠিক আছে।
আমি কি বাবা, আমি খেতে আমার খিদে পেয়েছে।
তুমি কই?
এই তো আমি ট্রেনে উঠেই আমার নানাই বুড়ির খিদে পেয়ে গেছে। কি খাবে তুমি বলো?
আমি বলি।
বলো।
একটা পাপড়ি খাই।
একটা হামু দিলে পেট ভরবে?
না না, বলি কি খাবো?
তো আমরা এই মাত্র ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়েও দিয়েছে।
এই আমার পিঠে লাগছে। নামো
এই দেখো ট্রেন ছেড়েও দিয়েছে।
একবার, নামো তোমার।
কি মা? Thank you.
তোমারটা কি থিম দেখি, থিম দেখি, থিম থিম।
Team pink.
জয়।
দুটোই এক।
नहीं बोलिए।
নেই
বসো, বলছি তোর মতো। দেখি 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 কত কি।
সেম সেম, এটা সেম সেম।
হাই দেখ,
Flower ring.
হ্যাঁ।
তো এই বোনটার সাথে শ্রিয়ার ট্রেনেই আলাপ হয়েছে। তো দেখো বোনটার সিটে গিয়ে এখন মেয়ে আমার বসে আছে আর ওর সাথে কিন্ডার জয় খাচ্ছে।